উপজেলায় নির্বাহী কর্মকর্তাকে আমরা জানিয়ে দিব যে আপনি আমাদের ইসলামপুরবাসী, ইসলামপুর জনগণের ভাষা বোঝার চেষ্টা করবেন, ইসলামপুরবাসী জনগণের কথা আপনি মেনে নেবেন। ইসলামপুর জনগণ, ইসলামপুরের বাসী এই সালাম প্রিন্সিপালকে এখানে আর চাকরিতে সুযোগ দেওয়ার কোনো সুযোগ নাই, এই সিদ্ধান্ত নিয়েছে। তাই আমি বলতে চাই, আজকে এই মানববন্ধনে আমার সন্তানেরা যারা এই বৃষ্টির মধ্যে ভিজে, এই প্রাকৃতিক দুর্যোগের মধ্যে যারা শিক্ষক শিক্ষিকা ভিজে পড়ে এবং যারা আজকে এই সমাজের মধ্যে নেতৃত্ব দেন, তারা ভিজে পড়ে, সাংবাদিক, এই মিডিয়া সাংবাদিকরা যারা ভিজে পড়ে এই সিদ্ধান্তের মধ্যে ঐক্যবদ্ধ হয়েছে। তাই আমি প্রশাসনকে বলতে চাই, এই সিদ্ধান্তকে আপনি মেনে নেবেন। সকলকে আজকের এই সিদ্ধান্ত মেনে নেওয়ার জন্য আমি প্রশাসনকে অনুরোধ করব। পাশাপাশি আরেকটি কথা বলতে চাই, আমরা এখানে পিছপা হব না, আমরা ঐক্যবদ্ধভাবে এই মানববন্ধনের মাধ্যমে আমরা যা যা করণীয় আমরা তাই করব। সালাম প্রিন্সিপালের বিরুদ্ধে আমরা ঐক্যবদ্ধ আছি। সংগ্রামী সাথী বন্ধুরা আমার, সাথীরা আমার, আমরা আইন শৃঙ্খলা পরিস্থিতি অবনতি ঘটাবো না। আইনের মাধ্যমে আমাদের চাওয়া পাওয়া অধিকারটুক আমরা আদায় করে নিব ইনশাল্লাহ। আজকে সবাইকে ধন্যবাদ জানিয়ে এই বৃষ্টির মধ্যে, প্রাকৃতিক দুর্যোগের মধ্যে, আল্লাহর রহমতের পানির মধ্যে আমরা ভিজে পড়ে আমরা ঐক্যবদ্ধভাবে একটা সিদ্ধান্ত নিয়েছি। আল্লাহর যেখানে আপনারা মনে রাখবেন, আল্লাহ তাআলা সবচেয়ে বেশি দোয়া করে, দোয়া কবুল করে বৃষ্টির মধ্যে যারা আল্লাহর কাছে হাত তুলে দোয়া করে। তাই আমি বলতে চাই, আল্লাহ তোমার কাছে হাত তুলে বললাম, আল্লাহ এই সালাম প্রিন্সিপাল যাতে এই এই কলেজে না আসে এই ব্যবস্থা তুমি করে দিও আল্লাহ। আল্লাহর কাছে ফরিয়াদ করে দিলাম। সকলকেই আজকের এই এই মানববন্ধনে সবাইকে আসার জন্য আমি ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করলাম। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ। বাদী দলের সকল নেতৃবৃন্দ উপস্থিত রয়েছেন এই মানববন্ধনে। এই অত্র বিদ্যালয়ের বেবি ক্যাম্প স্কুল অ্যান্ড কলেজের শিক্ষক শিক্ষিকা, সকল শিক্ষিকা, সকল ছাত্রী, আমার সন্তানেরা উপস্থিত রয়েছেন আমার সামনে। সাংবাদিক ভাইরা, আসসালামু আলাইকুম। আমি অত্যন্ত আনন্দিত যে ইসলামপুরবাসী ঐক্যবদ্ধভাবে একটি সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছে, যে সিদ্ধান্ত দুই হাজার সালে সালাম প্রিন্সিপাল সাহেব দুই হাজার বিশ সালে সালাম প্রিন্সিপাল সাহেব এই কলেজে নারী কেলেঙ্কারির মাধ্যমে তাকে এখানে বিতাড়িত করে দেওয়া হয়। সে তার একটি চিন্তা চেতনা ভুল আমি মনে করি, কারণ ইসলামপুরবাসী এই ইসলামপুরের প্রাণকেন্দ্রে একটি নারী শিক্ষা প্রতিষ্ঠান, এই নারী শিক্ষা প্রতিষ্ঠানে আমরা চাই না যে কোনো নারী লোভী শিক্ষক থাকুক এইখানে। সংগ্রামী সাথী বন্ধুরা আমার, সাথীরা আমার, অত্যন্ত একটি আপনারা হয়তো সুপ্রিম কোর্টের রায়কে ফলো করে তাকে যোগদানের ব্যবস্থা করেছেন, কিন্তু উনি যোগদান করতে পারেন ওনার অফিসে, আপনার অফিসে প্রশাসনিকভাবে যে কোনো জায়গায় উনি চাকরি করতে পারেন, কিন্তু এই শিক্ষা প্রতিষ্ঠানে উনি চাকরি করতে পারবেন না। আমরা আমাদের ছোট বাচ্চারা, কোমলমতি ছোট ছোট বাচ্চারা এখানে পড়ালেখা করে, তাদেরকে বিভিন্নভাবে বিভিন্ন সময়ে আমরা যাতে বিব্রতকর অবস্থায় পড়তে না হয় সেদিকে লক্ষ্য রেখে আমরা একটি সিদ্ধান্ত নিয়েছি। আমরা ইসলামপুরবাসী সিদ্ধান্ত নিয়েছি যে সিদ্ধান্তের মধ্যে আমরা এই স্কুল অ্যান্ড কলেজের মধ্যে কোন নারী লোভী বা লম্পট কোন লোককে চাকরি করতে দেব না।
ভারপ্রাপ্ত অক্ষ অধ্যক্ষ, আমাদের সম্মানিত শিক্ষক শিক্ষিকা, আমার সহপাঠী, আমার ভাই বোনেরা এবং প্রেস মিডিয়া সবাইকে জানাই আমার পক্ষ থেকে আসসালামু আলাইকুম। আমরা এই
পিছন লাগবো, পিছন লাগবো,
আমরা এখানে একটা সংগ্রাম করতে এসেছি। আমরা সালামকে কোনোভাবেই আমাদের স্কুলে ঢুকতে দেবো না।
হ্যাঁ পিছন লাগবো, পিছন লাগবো, পিছন দেওয়া লাগবো।
আমাদের সবার শপথ এইটা, আমরা কেন স্কুল ছেড়ে যাবো? সালামকে স্কুলে ঢুকতে দেবো না। সালাম কেন আমাদের স্কুলে ঢুকে ঢুকবে? আমাদের স্কুলে আমাদের অধিকার। আমরা কেন যাকে চাই না এই লম্পটকে আমরা স্কুলে ঢুকতে দেবো না। আমরা যাকে চাই না, আমরা যত শত যুদ্ধ করে আমাদের কাছে যা আছে তা নিয়ে আমরা তার সাথে যুদ্ধ করবো। আমাদের আমাদের সাথে আছে আমাদের প্রিয় শিক্ষক শিক্ষার্থী, প্রেস মিডিয়া, সবাই আমাদেরকে সাহায্য করবে এবং আমরা আমাদের যতটুকু সম্ভব ততটুকু দিয়ে হলেও সালামকে আমরা জুতার মালা দিয়ে স্কুল থেকে বের করে দেবো। আমাদের মতো শিক্ষার্থী থাকতে সালাম কিভাবে চিন্তা করে যে সে একটা লম্পট লোক, তাকে আমরা স্কুলে ঢুকতে দেবো? সালামের বাবা ভুল হয়েছে, তাকে আমরা ইসলামপুরে ঢুকতে দেবো না। আমাদের কাছে যা আছে, আমাদের অনেক ইচ্ছা যে ঢুকতে দেবো না। এটা যাতে আমাদের প্রশাসন দেখে, আমাদের শিক্ষার্থীদের নামে, আমাদের ছাত্রদের নামে কেন মামলা থাকবে, এটা যাতে প্রশাসন দেখে, এটা আমি প্রশাসনকে বললাম। আমাদের ছাত্র, আমাদের শিক্ষকদের কাছে কোনো মামলা থাকবে না। ভুয়া মামলা কেন থাকবে? আমাদের এই আমাদের কারণ নিরাপত্তার কোনো ঠিক থাকবে না। সে কেন শিক্ষার্থীকে নিয়ে এই ছিনিমিনি খেললো? আমরা কি এমনই শিক্ষার্থী যে আমাদেরকে নিয়ে ছিনিমিনি খেলবে? আমাদের নিয়ে তাকে কোনোভাবেই ছিনিমিনি খেলতে দেবো না। আমরা সবাই আছি, আমরা আমাদের পাশে যদি সবাই থাকে তাহলে আমরা ইনশাআল্লাহ অনেক দূর পর্যন্ত এগিয়ে যাবো। সালামকে কোনোভাবেই ঢুকতে দেবো না। আর কিছু? আচ্ছা, উনি আমাদের আমাদের নারীদের গায়ে দাগ লাগিয়েছে, এই কাহিনী যাতে ফার্দার না ঘটে এটা দেখার দায়িত্ব আমরা প্রশাসনকে দিলাম। আচ্ছা, আমাদের পক্ষ থেকে আমরা সবটুকু তো করবো এটা নিশ্চিত করছি, কিন্তু আমাদের সালাম যাতে ইসলামপুরে পা রাখতে না পারে, সালামকে আমরা ইসলামপুরে কবর দিয়ে দিব যদি সালাম আরেকবার ইসলামপুরে আসে। আমরা শিক্ষার্থীদের পক্ষ থেকে সালামকে কবর দিয়ে দিব। ধন্যবাদ সবাইকে আমাকে বক্তব্য দেওয়ার সুযোগ করে দেওয়ার জন্য।
প্রিয় শিক্ষার্থীবৃন্দ, শিক্ষক, অভিভাবকবৃন্দ, সবাইকে সালাম জানাচ্ছি। কাকে দিয়ে শুরু করব? এ পর্যায়ে কথা বলবেন সচেতন অভিভাবক, যুব দলের অন্যতম নেতা, যিনি সবসময় অন্যায়ের প্রতিবাদকারী, আমার স্নেহভাজন ছোট ভাই মনির খান লোহানীকে কিছু বলার জন্য অনুরোধ জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই মানববন্ধনে ইসলামপুর জেজে ক্যাম্পাস স্কুলের ছাত্রী, অভিভাবক, শিক্ষকগণ ও উপস্থিত আমাদের নেতা জয়।